আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকার অভাব, দারিদ্রতা দূর হবে এই আমলটি যদি আপনি করেন, এবং অনেক সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবে। দেখবেন আপনার লাইফে, আপনার জীবনে টাকা পয়সা, ধন সম্পদ শুধু আসতেই আছে, এমনভাবে আসতে থাকবে যেটা আপনি কল্পনা করেও শেষ করতে পারবেন না। আপনি হয়তো চিন্তা করবেন যে এত ধন সম্পদ, এত টাকা পয়সা আল্লাহ তাআলা কীভাবে আমাকে দান করলো। তো এই আমলের বরকতে আল্লাহ তাআলা আপনাকে দিবে, ঠিক আছে? আল্লাহ চাইলে সবই সম্ভব, ঠিক আছে? এটি সূরা ইয়াসিনের একটি মাত্র আয়াতের দ্বারা আমলটি করতে হবে। আমি আপনাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে বলে দিব। তো ইনশাআল্লাহ আপনার আমলটি যদি বুঝতে কোনো সমস্যা হয়, অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, হ্যাঁ, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। নাম্বারটি আমি এই জন্য মুখে বলে দিলাম যাতে আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে কাট করে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে, ঠিক আছে? মানুষ যে কতভাবে প্রতারণা করে, মনে করেন যে আমি তো এতদিন ইউটিউব চ্যানেলে শুধু ভিডিও আপলোড করতাম, বা ভাবছি যে একটা Mofidi Media নামে একটা ফেসবুক পেজ খুলে পেজেও কাজ করি। তো পেজ খুলতে যাই দেখি যে আমার ছবি দিয়ে, আমার নাম দিয়ে অনেক মানুষের ফেসবুক পেজ খুলে নিয়ে বয়ে রয়েছে, ঠিক আছে? তো তারা মানুষ তো মনে করতেছে এটা আমারই পেজ। তো এই জন্য নাম্বারও অনেকেই মন মতো নাম্বার দিয়ে আমার ভিডিওতে ছবি দিয়ে নাম্বার দিয়ে, এই জন্য আমার নাম্বারটি বলে দিলাম যাতে কেউ প্রতারণা করতে না পারে। মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার যেটা আমি বললাম লাস্টে 13, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর দারিদ্রতা আমার লাইফ থেকে দূর হচ্ছে না, ঠিক আছে? আমি ভালো কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, হ্যাঁ, আমি একদম হতাশ হয়ে যাচ্ছি। আমি বলবো যে আপনার হতাশ হওয়ার কোনো কারণ নাই ইনশাআল্লাহ, ঠিক আছে? আমলটি আপনি করেন, আল্লাহ তাআলা এত সম্পদ আপনাকে দান করবে, এত টাকা পয়সা অর্থ সম্পদ আল্লাহ আপনাকে দান করবে, আপনি সেটা কখনোই শেষ করতে পারবেন না। তো যদি আল্লাহ তাআলা আপনাকে অনেক সম্পদের মালিক যদি আল্লাহ তাআলা বানিয়ে দেয়, সম্পদের জাকাত দিবেন, অসহায় দরিদ্রদেরকে আপনি দান খয়রাত করবেন, মসজিদ মাদ্রাসা এতিমখানায় এবং মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো ভালো জায়গায় মালকে ব্যয় করার জন্য, খরচ করার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো তো আসুন আমরা আমলটি খুব সহজে সুন্দর করে শিখে নেই। আমলটি হচ্ছে, এটি মূলত সূরা ইয়াসিনের একটা আয়াত। আমি দেখেন এই সূরা ইয়াসিনের আয়াতটি আপনাদেরকে আমি বাহির করে একটু কষ্ট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকেন। এই দেখেন বের হয়ে গেছে ইনশাল্লাহ। এটি হচ্ছে সূরা ইয়াসিনের, এই দেখেন এটি হচ্ছে সূরা ইয়াসিনের 58 নাম্বার আয়াত। এটি সূরা ইয়াসিন এর 58 নাম্বার আয়াত, সূরা ইয়াসিনের 58 নাম্বার আয়াত। এই দেখেন বাহির করে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো আপনি এটা কিভাবে আপনি আমল করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়, ঠিক আছে। এটি আপনি খুব সহজভাবেই সুন্দরভাবে আপনি আমলটি করতে পারবেন। এই দোয়াটিকে আপনারা হ্যাঁ যদি চান প্রতিদিন ফজরের নামাজ পড়েও 50 বার পাঠ করতে পারেন, কিংবা আপনি আয়াতটি ফজরের নামাজ পড়ে যদি সম্ভব না হয় আপনি যে কোনো সময়, হ্যাঁ যে কোনো নামাজের পরে কিংবা যে কোনো সময় ফ্রি টাইমে প্রতিদিন এই আপনি আয়াতটিকে 50 বার করে কি করবেন, পাঠ করবেন। যে সূরা ইয়াসিনের 58 নাম্বার আয়াত, ঠিক আছে, 50 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আয়াতটি মানে প্রথমে সুন্দর করে নামাজ পড়লে তো আপনার অজু থাকবে, অজু পবিত্র অবস্থায় প্রথমে সুন্দর করে তিনবার করে ইস্তেগফার পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করে এরপরে আপনি এই দোয়া এই আয়াতটিকে 50 বার করে কি করবেন, পাঠ করবেন। সূরা ইয়াসিনের 58 নাম্বার আয়াত। আয়াতটি হচ্ছে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। হ্যাঁ, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াতটিকে আপনারা 50 বার করে গুনে গুনে পাঠ করবেন। পাঠ করে শেষে আবার বেজোড় সংখ্যায় তিনবার করে কিংবা পাঁচবার করে দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে মনের কথাটা বলবেন যে আল্লাহ, আমি এই দারিদ্রতার মধ্যে আছি, এই দারিদ্রতা তুমি ছাড়া পৃথিবীর কেউ দূর করতে পারবে না, এই দারিদ্রতা থেকে তুমি আমাকে তুমি উত্তোলন করো, তুমি আমাকে হেফাজত করো এবং হালাল পথে বৈধভাবে আল্লাহ তুমি আমাকে সম্পদের মালিক বানিয়ে দাও, আল্লাহ তুমি আমাকে ধনী বানিয়ে দাও, ঠিক আছে। তো এইটা আপনি চাইলে আপনি বেশ কিছুদিন আমল করতে পারবেন, লাগাতার আমলটি চালাইতে পারবেন, ঠিক আছে। তো আপনি যে কোনো একটা জায়গার মধ্যে বসে আছেন, তারপর আপনি এই আয়াতটি প্রতিদিন 50 বার করে পাঠ করতে পারবেন, ঠিক আছে। কিংবা যে কোনো নামাজের পর আপনি 50 বার করে পাঠ করতে পারবেন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা গায়েবী খাজানা থেকে এত সম্পদ, এত টাকা পয়সা আল্লাহ তাআলা আপনাকে দান করবে, যেটা আপনি কল্পনা করেও কখনো শেষ করতে পারবেন না, ঠিক আছে। মনে রাখবেন দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, ঠিক আছে। আপনি যে দারিদ্রতার মধ্যে আছেন, আল্লাহ যদি আপনাকে মুক্তি না দেয়, উদ্ধার না করে, পৃথিবীর কেউ আপনাকে উদ্ধার করতে পারবে না, ঠিক আছে।
তো সেই জন্য আমলটি আপনারা করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই বা বোনেরা আমলটি করে ভালো ফলাফল পেতে পারে। আর যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media দুইটার মধ্যে ভিডিওটি যাবে। আপনারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজকে আপনারা ফলো করে রাখবেন। বিশেষ করে ফেসবুক পেজের মধ্যে আমি মাঝে মাঝে ছোটো রিলস ভিডিও ছাড়ি এবং মাঝে মাঝে লাইভ করি, সেখানে আপনারা আমাকে পেয়ে যাবেন। দেখবেন যে এই ফেসবুক পেজের মধ্যে আমি আমার ছবি আপলোড করি, মাঝে মাঝে বিভিন্ন দোয়া কালাম আপলোড করি, ঠিক আছে। ছোটো বড় অনেক তদবির আমল আমি আপনাদেরকে সবসময় শিখাই, আমাকে খুব সহজে আপনারা পেয়ে যাবেন। বিশেষ কোনো প্রয়োজন থাকলে আপনার ফেসবুক পেজে কমেন্টসও করলে সেই কমেন্টসের উত্তর দেওয়া হয়, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তো জাজাকাল্লাহ। হ্যাঁ, তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। যারা দারিদ্রতার মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে অভাব অনটন দারিদ্রতা দূর করে, হ্যাঁ, আল্লাহ তাআলা হালালভাবে যাতে আপনাদেরকে অনেক ধন সম্পদ আল্লাহ তাআলা যাতে দান করে এবং সুন্দরভাবে আল্লাহ তাআলা যাতে জীবনযাপন করার তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।